Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে একটা ব্লগে স্বাগত জানাই। তোমরা মা তারার দর্শন করছো, বিভিন্ন রূপে মা তারা, খুব ভালো লাগবে। দেখো এই যে চরণ মায়ের, তারাপীঠের মা, তো সেটাই তোমাদের সঙ্গে মা বাবা সবার দর্শন করাচ্ছি। এখানে দেখো বাবার বিভিন্ন রূপ, মানে বিভিন্ন সাজে বাবাকে দেখতে পাবে। এবার দেখো মায়ের চরণের বিভিন্ন, মানে চরণটাকেও কত সুন্দর করে বিভিন্ন রকমভাবে সাজানো হয়েছে। দেখো কি সুন্দরভাবে বিভিন্ন ফুল দিয়ে সাজানো হয়েছে। এবার মায়ের আবার বিভিন্ন রূপ, মানে এক একটা তিথিতে এক এক রকমভাবে সাজানো হয়, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখে তুই অবশ্যই ঘরে বসে মায়ের দর্শন করো। আমরা তো সব রূপ দেখতে পাই না, তো এখানে আমরা দেখতে পাচ্ছি মায়ের, যদি এগুলো ফটো, তবুও বিভিন্ন রূপের তো এত সুন্দর ভালো লাগছে দেখে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে। দেখো মাকে দর্শন করো। এই দেখো বিভিন্ন রূপের ছবি আর কি।
দেখো কি অসাধারণ লাগছে মায়ের এই ছবি, মানে সাজগুলো দেখে যে মন একদম মানে ভরে যাচ্ছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তোমরাও মাকে দর্শন করো, মায়ের কাছে প্রার্থনা করি সকলকে মা ভালো রাখুক। সব সময় তো মায়ের কাছে গিয়ে আমরা পৌঁছতে পারি না, তা আমরা যদি এরকম মায়ের বিভিন্ন রূপ দর্শন করতে পারি কার না ভালো লাগে বলো। সেটাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, তোমরাও দর্শন করো। এই দেখো এটা মা সোনার অলঙ্কারে সেজেছে, কত সুন্দর লাগছে। এই দেখো এটা পুরো ফুলের সাজে মা, খুবই সুন্দর লাগছে। ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। এটা দেখো পুরো সূর্যমুখী দিয়ে মাকে সাজানো হয়েছে, সূর্যমুখী আরও আদার্স ফুল রয়েছে। এইটা দেখো, এইটাও বিভিন্ন রকম রজনীগন্ধা, জুঁই, বিভিন্ন ফুল দিয়ে সাজানো মাকে, খুবই সুন্দর। আর ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো তারা অতি অবশ্যই একটু করে লাইক করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করবে পাশে বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। এই দেখো মায়ের কি অপরূপ সাজের সব দৃশ্যগুলো। এটি আবার আর একটি, কারণ তারাপীঠটা তো আমাদের সব সময় মানে পৌঁছতে পারি না, অনেকটাই দূরে, সেই জন্যে। আর পৌঁছলেও তো সব সময় এতগুলো রূপের দেখা যায় না, সেই জন্যে ঘরে বসেই তোমরাও দর্শন করতে পারছো এগুলো। অসাধারণ সুন্দর লাগছে, দেখো কি সুন্দর সাজ।
আমিও কোনো দিন মাকে ওখানে গিয়ে গেছি, দু তিনবার গেছি, কিন্তু মাকে এইরকম সাজে আমারও দর্শন হয়নি। বেশিরভাগই ওই জবা ফুল, পদ্ম ফুল, নীল ফুল এই রকমই মালা টালা পরানো দেখেছি আমি। কিন্তু আমারও এত ভালো লেগেছে এগুলো দর্শন করে, মনটা ভরে গেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই দেখো সোনার অলঙ্কারে কত সুন্দর লাগছে মাকে। তাহলে তোমরা দর্শন করে কীরকম লাগলো অতি অবশ্যই জানিও। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।